Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। INDRANI'S LIFESTYLE চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ঘড়ির কাঁটায় তখন সকাল 6:30। কি ভালো লাগছে না বলুন চারিদিকটা? এই দেখুন। জানেন, আজকে সকালে ঘুম থেকে উঠেই ছেলের জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে এত গরম লাগছিল, বাধ্য হয়ে তাই একটু গায়ে জল ঢেলে নিলাম। জানেন, আগের দিন রাতেরবেলা আকাশে এত মেঘ ছিল, ভাবলাম হয়তো রাত্রে বৃষ্টি হবে। এক ফোঁটাও বৃষ্টি হয়নি জানেন। কি গরম পড়েছে সকালবেলা উঠেই দেখছি। চলুন ছেলের জন্য দুধ বানিয়ে নেওয়া যাক, অনেক বেলা হয়ে গেল, প্রায় 7:30 মতো বাজে। ছেলেকে খাইয়ে তারপরে সমস্ত কাজ করব। জানেন, ছেলেটা আমার এইটুকু বয়সে এত দুষ্টু হয়েছে, সকালে ঘুম থেকে উঠেই রিমোটটা নিয়ে হয়তো আমার কাছে নাহলে ওর বাবার কাছে নিয়ে যাবে আর টিভির দিকে দেখাবে, মানে ওকে কার্টুন চালিয়ে দাও তাহলেই ও খাবে। জানেন, সকালবেলাটা রান্নাঘরটা দেখে বেশ মনটা ভালো লাগে। রাতে বেশ গুছিয়ে ঠুছিয়ে রাখি তো, ওই জন্য সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর কার না ভালো লাগে বলুন। আমার রান্নাঘরের জানলা দিয়ে এই দেখুন চারিদিকটা দেখা যাচ্ছে। চালতে গাছ, পেঁপে গাছ, জবা ফুল গাছ সবই প্রায় দেখা যায়। জানেন, রান্না করতে করতে এই সমস্ত দেখি মনটা প্রায় ভালোই হয়ে যায়। জানেন, গরম হোক আর শীত, আদা ছাড়া চা আমি ভাবতেই পারি না। আদা না দিয়ে লিকার চা খেতে কি কারোর ভালো লাগে বলুন? আগে একটু গোলমরিচ দিতাম, এখন গোলমরিচটা আপাতত বাদ দিয়েছি। শীতকালে আদার পরিমাণটা একটু কম দিই, কিন্তু শীতকালে বেশ অনেকটাই আদা দিই। কার কেমন লাগে লিকার চায়ে আদা জানি না, তবে আমার কিন্তু বেশ ভালোই লাগে জানেন। ফ্রিজে কত সবজি পড়ে আছে জানুন, তবু আমার প্রতিদিনের একটা জিনিস ঘটে, ভাবি আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব, বুঝেই উঠতে পারি না জানেন। চলুন দেখি আজকে কি রান্না করা যায়। জানেন, চা করতে গিয়ে দেখি যে চিনি প্রায় শেষ মুহূর্তে, একটু চিনি আনতে হবে জানেন, নাহলে এমন সময় চা করতে যাব গিয়ে দেখবো একটুও চিনি নেই। এরকম আমার সাথে অনেক হয়েছে। তাই আজকে মনে করে বরমশাইকে বলতে হবে যে একটু অফিস থেকে ফেরার পথে চিনি নিয়ে আসতে। চলুন ছেলের বোতলটা একটু ধুয়ে নিই, সে কখন দুধ খাইয়েছি একটু লেট হয়ে গেল। এটা আর কি প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে, দুধ খাওয়াও আর বোতল পরিষ্কার করো। যতদিন বোতলে দুধ খাবে বোতলটা তো পরিষ্কার করতেই হবে বলুন। আপনাদের সাথে গল্প করতে করতে আমার চাও হয়ে গেল। চলুন চাটা নিয়ে বরমশাইয়ের সাথে একটু গল্প করা যাক। যা বলেছিলাম আর কি, চা খেতে খেতে বরমশাইকে বলছি যে আজকে কি রান্না করব। বরমশাই বলছে যা তোমার ভালো লাগে তাই রান্না করো। তাহলে আর কি করা যায় বলুন, দেখি কি রান্না করা যায়। এই দেখুন আমার রাজা মশাই, দেখছেন কীরকম রাজার মতন শুয়ে শুয়ে সকালবেলা দুধ খেয়ে টিভি দেখছে। বলেছিলাম না যে টিভি দেখার খুব পোকা হয়েছে জানেন।
আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। এই যে এটা দেখছেন, এটা যেখানে থাকি আমি সেখানে এটাকে সাউর বলে। আপনাদের ওখানে কি বলে জানি না, তবে আমার বাপের বাড়ি যেখানে সেখানে এটাকে পানি কচু বলা হয়, কিন্তু এখানে বলে সাউর। এই যে ভেন্ডিটা ধুয়ে নিচ্ছি, ভেন্ডি দিয়ে একটু তরকারি করব ভাবছি। আর এই যে এগুলো গাজর আর মিষ্টি আলু, এগুলো একটু ধুয়ে নিচ্ছি, ছেলের খিচুড়ির মধ্যে দেবো। এদিকে কড়াইতে মাছ ভাজাটা বসিয়ে দিলাম, জানেন অনেকটা লেট হয়ে গেল, তাই আপনাদের সাথে মাছ ধোয়াটা শেয়ার করতে পারিনি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতে তো ফুটতে শুরু করে দিয়েছে। এদিকে যে সাউরটা আপনাদের দেখালাম, এক কথায় পানি কচু, মানে আমার বাপের বাড়ি এলাকায় পানি কচু বলে। ওর মুখের একটু অংশ কেটে নিয়েছি, বরমশাই ভাজা খাবে বলছিল, তাই ওটাকে ভাবছি আজকে একটু ভাজা করব আর অর্ধেকটা তরকারিতে দেব। সাউরটাকে যদি আপনি নুন, লবণ আর অল্প একটু চিনি দিয়ে মাখিয়ে 5-10 মিনিটের জন্য রেখে দেবেন তাহলে ভালো হবে জানেন। ভাজার পরে কচুটা বেশ নরম থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। তবে আজকে আমি রাখিনি জানেন, সঙ্গে সঙ্গে ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে টাইম হয়ে যাচ্ছে, বরমশাই অফিস যাবে তো, ওই জন্য বাধ্য হয়ে কড়াইতে ভাজাটা বসিয়েই দিলাম। কড়াইতে সমস্ত সাউরটা দিয়ে দিলাম, তারপরে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখুন ভাতও প্রায় হয়ে আসছে, এই দেখুন ভাজা প্রায় হয়ে গেছে। এদিকে ভেন্ডির তরকারিটা বসিয়ে দিলাম, ভেন্ডি আর অল্প একটু আলু দিয়েছি জানেন। ভেন্ডিটা অনেক দিন ধরেই পড়ে রয়েছে, আজকে না রান্না করলে হয়তো আর খাওয়া যাবে না, তাই বাধ্য হয়ে রান্না করলাম। এদিকে আমার গাঠি কচুও সেদ্ধ হয়ে গেছে। দেখুন অল্প একটু মাছের ডিম ছিল, তাই একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। এবার এই মিশ্রণটিকে তেলের মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। জানেন মাছের ডিমের বড়া ভাজতে গেলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ফোটে জানেন, তাই খুব ভয়ে ভয়েই সেই কাজটি করছিলাম। কারা কারা মাছের ডিমের বড়া খেতে ভালোবাসেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আমি বেশ ভালোই বাসি জানেন, তবে আমার বরমশাই অত একটাও ভালোবাসে না, ওই করে দিলে এক আধটা খায় আর কি। তবুও কী করবো বলুন, বাধ্য হয়ে ভাজতে হলো। না ভাজলে ডিমটা যে নষ্ট হয়ে যাবে, আর বেশি দিন রেখে দিলে সেটা ভালোও লাগবে না খেতে, তাই বাধ্য হয়ে বড়াগুলো ভেজে নিলাম। এই দেখুন প্রায় ভাজা হয়েই গেছে, কড়াই থেকে নামিয়ে নেওয়ার পালা। এইদিকে গাঠি কচু সিদ্ধটা বসিয়েছিলাম, সেগুলোকে ভালো করে ছাড়িয়ে কেটে নুন হলুদ মাখিয়ে এই দেখুন কড়াইতে একটুখানি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে গাঠি কচুটা বসিয়ে দিলাম। সেটা আর আপনাদের দেখানো হয়নি জানেন, এত তাড়াহুড়ো কাজ করছিলাম যে সেই ভিডিওটা শ্যুট করতে আমি ভুলেই গেছি। এই দেখুন এটাকে ভালো করে কষিয়ে দিয়েছি নুন হলুদ লঙ্কা দিয়ে। এবার পরিমাণ মতন জলের মধ্যে অ্যাড করলে আর সেটাকে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে জানেন। আপনারা কারা কারা গাঠি কচুর তরকারি খেতে ভালো লাগে বলবেন তো একটু কমেন্ট করে, আমারও বেশ ভালো লাগে জানেন। এই দেখুন ঝোলের মধ্যে এবার মাছটা দিয়ে দিয়েছি, তারপরে ঝোলটা ফুটে গেলে গাঠি কচুটা সেদ্ধ হলেই নামিয়ে নেবেন। এদিকে আমার ছেলের সুজিও রেডি। এক হাতে কত কিছু সামলাতে হয় বলুন।
চলুন, সুজি যখন হয়ে গেছে ছেলেটাকে একটু খাইয়ে আসি। অনেকটা বেলা হয়ে গেল, প্রায় 10:30 বাজে। এদিকে ছেলেকে খাইয়ে বরমশাইকেও সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দিলাম। ওদিকে বরমশাইয়েরও দেরি হয়ে যাচ্ছিলো, তাই দুজনকে একসঙ্গে খেতে বসিয়ে দিলাম। বরমশাই খেয়ে ডিউটি চলে যাবে, তারপরে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে সংসারের আর যা কাজ আছে সেগুলোকে টুকটুক করে সেরে ফেলবো ভাবছি। এদিকে বরমশাই ডিউটি চলে গেছে, আর ছেলেটাকে একটু খেলা করতে দিলাম জানেন। এখনই জোর করে শোয়াতে নিয়ে আসলে খুব দুষ্টুমি করবে, তাই সেই ফাঁকে বিছানা একটু ঝাড় দিয়ে নিচ্ছি জানেন। সকাল থেকে বিছানাটা এত অগোছালো ছিল কি বলবো, তাই বিছানাটা ঝাড় দিয়ে ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়ে সমস্ত কাজ করব। জানেন, বিয়ের আগে বুঝতেই পারিনি যে একটা সংসারে এত কাজ থাকে। ছেলে হওয়ার পরে কাজ যেন আরও দিনগুণ হয়ে গেছে বেড়ে জানেন। মা আগে দেখতাম কত কাজ করতো, আর মাকে বলতাম যে সংসারে এত কাজ থাকে, এখন নিজের সংসার হয়েছে তাই বুঝি সারাদিন কাজ করতে করতে কোথায় যে সময়টা চলে যায় আর বুঝতেই পারি না জানেন। কথায় আছে মেয়েদের জীবন দুরকম, বিয়ের আগে বাপের বাড়িতে একরকম আর বিয়ের পরে শ্বশুর বাড়িতে আরেক রকম। তবে বিয়ের আগে টুকটাক রান্না আমিই করতাম, কিন্তু সংসারের এত কাজ কোনোদিনও করিনি। এখন একা হাতে সমস্ত কিছু সামলাতে হয়, ঘর পরিষ্কার থেকে শুরু করে ছেলেকে সামলানো থেকে শুরু করে রান্না থেকে শুরু করে সবই আমারই করতে হয় জানেন। আস্তে আস্তে যেন সব কাজ শিখে নিয়েছি। যতবার ঘর ঝাড় দিই ততবার ঘর থেকে এত পরিমাণে ধুলো বেরোয় যে রাগ হয়ে যায় আমার। এই নিয়ে দুবার ঘর ঝাড় দিলাম জানেন, সকালবেলা ঘুম থেকে উঠে দিয়েছি, আবার এখন দিচ্ছি, তাও এত পরিমাণে ধুলো বেরোয় যে কী আর বলবো। ঘরটা ঝাড় দিয়ে ভাবছি ছেলেটাকে এবার ঘুম পাড়াতে যাব। একবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম জানেন, ডেকে এনে এত জোরে চিৎকার করলো, তাই রেখে দিলাম। ভাবলাম এখন যদি জোর করে ঘুম পাড়াতে যাই এত কান্না করবে, ওই জন্য ভাবলাম ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, যতটুকু কাজ এগোনো যায় ততটুকুই ভালো বলুন। ছেলেটাকে প্রায় জোর করেই ঘুম পাড়ালাম জানেন। যদি ঘুম না পাড়াই তাহলে স্নান করার সাথে সাথেই ঘুমিয়ে পড়বে, আর ভাতটাও সে খাবে না। তাই একটু ঘুম পাড়িয়ে দিলাম, যেটুকুনি সময় ঘুমায় এর মধ্যে আমি একটু ঘরটা মুছে নিয়ে চলুন। জানেন, আমার প্রতিদিনই প্রায় ঘর মুছতে হয়, ঘর না মুছলে ভালোই লাগে না। ঘর মোছার পরে শরীরটা যেমন কেন হালকা হালকা মনে হয় জানেন। ঘর না মুছলে মনে হয় যেন কি একটা কাজ না করিনি করিনি এরকম মনে হয়। তাই বাধ্য হয়ে কষ্ট হলেও ঘরটা মোছার চেষ্টা করি প্রতিদিন। খুব শরীর খারাপ থাকলে সেদিন হয়তো একটু বাদ চলে যায়। ঘুম থেকে ওঠার আগেই ছেলের খাবারটা রেডি করতে হবে, একটু মাছ ভাজা আর একটু খিচুড়ি বসিয়ে দিতে হবে। এই দেখুন, এদিকে একটু মাছ ভাজা আর এদিকে এই ছেলের খিচুড়ি বসিয়ে দিয়েছি।
আমার ঘর মোছাও শেষ আর ছেলেটি উঠে গেছে। এই দেখুন, তারপর আমি স্নান করিয়ে দিয়েছি। বাবু মশাই এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, ছেলের খাবার করব বলে ওইভাবেই রেখে দিয়েছিলাম সকালবেলায়। এই জন্য এখন সমস্ত কাজ হয়ে গেছে রান্নাঘরে, তাই ভাবলাম গ্যাসটা মুছে অল্প কটা বাসন আছে সেগুলোকে ধুয়ে তারপরে স্নান করে তারপরে ছেলেকে খাওয়াবো। জানেন, আগেকার দিনের মানুষ বলতো যে রান্নাঘর হলো মেয়েদের কাছে স্বর্গ, সেটা যদি অপরিষ্কার আর অগোছালো থাকে তাহলে হয়তো ভালো লাগে না। সেই জন্য চেষ্টা করি রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, যাতে রান্নাঘরে ঢুকে মনটা ভালো হয়ে যায়। জানেন, আজকে রান্নাঘর পরিষ্কার করে স্নান করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। মাথায় একটু শ্যাম্পু করলাম। জানেন, অনেক দিন হয়ে গেল প্রায় শ্যাম্পু করি না। এই গরমে মাথা ঘেমে এত বাজে অবস্থা হয়েছে কি বলবো, বাধ্য হয়ে মাথায় একটু শ্যাম্পু করলাম, ওই জন্য দেরি হয়ে গেল। ঘড়ির কাঁটায় প্রায় তখন 2:30 বাজে। তাড়াতাড়ি করছি, ছেলেটাকে আবার খাওয়াতেও হবে, ওর তো খিদের কোনো বালাই নেই, বসে বসে আরাম করে টিভি দেখছে। জানেন, যখন ছোট ছিল তখন খিদে পেলে খুব কান্না করতো। বড় হওয়ার সাথে সাথে যেমন শয়তানি শিখেছে তেমন খিদের জন্য কোনো কান্নাকাটিও করে না। যখন আমি খাবো তখনই একটু খাবে, না হলে কোনো সময় যে খিদে পেয়েছে বলে একটু কান্না করবে সেটা সে ভুলেই গেছে এখন, জানেন। এর মাঝখানে আমার মা, মানে আমার ছেলের দিদুন একটু ফোন করেছিল। বাড়ি যাওয়ার পর থেকে এতবার ফোন করছে, হয়তো আমার ছেলের জন্য খুব মন খারাপ করছে জানেন, ওই জন্য বারবার ফোন করে আমার ছেলেটিকে দেখতে চায়। দিদুন তো নাতির জন্য মন খারাপ তো একটু করবেই বলুন। এই দেখুন, ছেলেটি আমার খাওয়া নিয়ে কিরম দুষ্টুমি করছে। ওকে যত রাজ্যের ভুলিয়ে ভালিয়ে আমাকে খাওয়াতে হচ্ছে, দেখুন একটুও খাবে না জানেন। যাই হোক, আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।